ভারত আর ইংল্যান্ডের মধ্যে টেস্ট সিরিজ শেষ হয়ে যাওয়ার পর ভারতীয় দল থেকে দুটো প্লেয়ার বাদ পড়তে পারে। এই ভিডিওতে সেই দুটো প্লেয়ারের ব্যাপারেই আলোচনা করব। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচের টেস্ট সিরিজ শেষ হয়ে গিয়েছে এবং ভারতীয় দল এবার ওয়েস্ট ইন্ডিজের সাথে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে। ভারতীয় দল ইংল্যান্ডে দুর্দান্ত পারফরমেন্স করলো এবং সিরিজ 2-2 বরাবর করে ইংল্যান্ড থেকে ভারতের দল ইন্ডিয়াতে ফিরেছে। দুর্দান্ত পারফরমেন্স করেছে এই সিরিজটা, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে দুই দলের মধ্যে এবং দুটো প্লেয়ার এমন আছে যারা পারফরমেন্স ভালো করতে পারেনি। একটা প্লেয়ার তো খেলারই সুযোগ পায়নি এবং একটা প্লেয়ার খেলার সুযোগ পেয়েছে 4টা ম্যাচ, তো সে ঠিকঠাকভাবে পারফরমেন্স দিতে পারেনি। 4টা ম্যাচ খেলে একটা মাত্র হাফ সেঞ্চুরি করতে পেরেছে। তো করুণ নায়ারের কথা আমি বলছি, করুণ নায়ারকে ভারতীয় দল আর সুযোগ দিতে নাও পারে। করুণ নায়ারকে 4টা ম্যাচ খেলার সুযোগ দিল ভারতের দল এবং মাত্র একটাই 50 সে করতে পেরেছে পুরো ইংল্যান্ড সিরিজে। তো তাই জন্যই করুণ নায়ারকে আর ভারতীয় দল আমার মনে হয় সুযোগ দিতে নাও পারে, কেননা ভারতের কাছে অনেক দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার আছে। শ্রেয়স আইয়ারের মতো প্লেয়ার ভারতের দলে সুযোগ পাচ্ছে না। তারপর সরফরাজ খান আছে, দুর্দান্তভাবে ফিটনেস তৈরি করে নিয়েছে, দুর্দান্ত ক্রিকেটও সে খেলে, তা সত্ত্বেও ভারতের দলে সুযোগ পায়নি ইংল্যান্ড সিরিজে। তো তারা লাইন লেগিয়ে আছে এবং করুণ নায়ারকে 4টা ম্যাচ সুযোগ দিল, করুণ নায়ার সেই 4টা ম্যাচে পারফরমেন্স দিতে পারলো না এবং জায়গা পাক্কা করতে পারলো না। তো তাই জন্যই করুণ নায়ার আর মনে হয় সুযোগ নাও পেতে পারে ভারতীয় দলে। যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আসছে আমাদের সামনে 2 ম্যাচের টেস্ট সিরিজ, সেখানে করুণ নায়ার নাও থাকতে পারে এবং করুণ নায়ার আরও একবার ড্রপ হয়ে যেতে পারে ভারতীয় দল থেকে। তো করুণ নায়ারের জায়গা এখন খাতরাতে পড়ে গিয়েছে। করুণ নায়ারকে সুযোগ দিল ভারতীয় দল, কিন্তু করুণ নায়ার সেভাবে পারফরমেন্স দিতে পারলো না। তো করুণ নায়ারের জায়গা আমার মনে হয় চলে যেতে পারে এবং তাদের জায়গায় হয়তো শ্রেয়াস আইয়ার বা সরফরাজ খান এই দুজনের মধ্যে হয়তো একজন আসতে পারে। 2 নম্বর হচ্ছে অভিমানী ঈশ্বরন। অভিমানী ঈশ্বরনকে ভারতীয় দল কয়েকটা সিরিজ থেকে দলে রাখছে কিন্তু খেলার সুযোগ দিচ্ছে না। তো আমার মনে হচ্ছে কি অভিমানী ঈশ্বরনকে ভাই বাদ দিতে পারে, কেননা অভিমানী ঈশ্বরনকে ভারতীয় দল খেলার সুযোগ দিচ্ছে না, ডেবিউ করাচ্ছে না এবং আরও কয়েকটা প্লেয়ার খেলার সুযোগ পাচ্ছে না, ভারতীয় দলের সুযোগ পাচ্ছে না, সরফরাজ খান পাচ্ছে না, শ্রেয়স আইয়ার পাচ্ছে না। তো এই প্লেয়ারগুলো দুর্দান্ত পারফরমেন্স করে রেখেছে, তা সত্ত্বেও ভারতীয় দলের সুযোগ পাচ্ছে না এবং অভিমানী ঈশ্বরনকে ভারতীয় দল খেলার সুযোগ দিচ্ছে না। তো এখানেই বোঝা যাচ্ছে কি মনে হয় অভিমানী ঈশ্বরনকে ভাই আর খেলার সুযোগ দেবে না এবং অভিমানী ঈশ্বরনের জায়গাতে হয়তো শ্রেয়স আইয়ার বা সরফরাজ খান আরও কয়েকটা প্লেয়ার আছে তাদেরকে কামব্যাক করাতে পারে ভারতীয় দল। তো আমার মনে হচ্ছে কি অভিমানী ঈশ্বরনকে না খেলার সত্ত্বেও মনে হয় বাদ দিয়ে দিতে পারে। আমার এটা মনে হচ্ছে, ধারণা হচ্ছে, যেভাবে অভিমানী ঈশ্বরনকে ভারতের দল ইগনোর করছে, যেভাবে ম্যাচ খেলাচ্ছে না, ডেবিউ করাচ্ছে না তাকে, তো আমার তো এটাই মনে হচ্ছে কি আমার মনে হয় ম্যাচ না খেলেই তাকে ভারতের দল বাদ দিয়ে দিতে পারে। তো এটা বলবো না তো আর কি বলবো ভাই, এতগুলো সিরিজ থেকে সে দলে থাকছে, তা সত্ত্বেও সব প্লেয়ার পিছে থেকে এসে খেলে যাচ্ছে, কিন্তু অভিমানী ঈশ্বরনকে খেলার সুযোগ দিচ্ছে না। তো তাই জন্যই আমার মনে হচ্ছে কি অভিমানী ঈশ্বরনকে ভাই খেলার মুডই নেই ভারতের দলের। অভিমানী ঈশ্বরনকে মনে হয় দেখো এরপরের সিরিজে মনে হয় নাও সুযোগ দিতে পারে এবং তার জায়গায় অন্য কোনো প্লেয়ারকে দলে নিয়ে চলে আসতে পারে ভারতীয় দল। সত্যি আমার এরকমই মনে হচ্ছে। তো দেখা যাক কি হয়। একটা প্লেয়ার যে করুণ নায়ার, সে হয়তো সুযোগ নাও পেতে পারে আর, কিন্তু অভিমানী ঈশ্বরনের 50-50 আছে চান্স কি সে সুযোগ আবার পেতে পারে, আবার নাও পেতে পারে। তো দেখা যাক ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কি স্কোয়াড তৈরি করে ভারতের দল।